সুপ্রিয় শ্রোতা দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আহ দর্শক শ্রোতা আমার সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি ধান ঝাড়া মেশিন এই ধান ঝাড়া মেশিন দিয়ে আপনারা দুইজন ব্যক্তি ধান মাড়াই করতে পারবেন বা ঝাড়তে পারবেন যে যেটা বলে আঞ্চলিক ভাষা ভেদে হয়তো এক অঞ্চলে বলে থাকে ধান মাড়াই করা মেশিন অন্য অঞ্চলে বলে থাকে ধান ঝাড়া মেশিন আমাদের এই অঞ্চলে ধান ধান মাড়াই এবং মেশিন বলতে আমরা এই বুঝি তো দর্শক যারা এই ধান ঝাড়াই মেশিনটা কিনতে চাচ্ছেন তারা এই ধরনের স্টিল বডির একটা ধান ঝাড়া মেশিন যদি কেনেন এটা দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন আমাদের এই ধান ঝাড়া মেশিনটি সম্পূর্ণটাই লোহার তৈরি এখানে এটাকে আমরা স্টিলের ধান মেশিন বলে থাকে স্টিল লোহার ধান ঝাড়া মেশিন তো এই মেশিনটার আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি দীর্ঘদিনের এবং এই মেশিনটা আপনারা বহুত দিন ব্যবহার করতে পারবেন কারণ এখানে কোনো প্রকার কাঠ ব্যবহার করা নেই এক টুকরো পরিমাণ কাঠও এই মেশিনটাতে ব্যবহার করা নেই যার ফলে আপনার ঘুনে ধরা বা আপনার উই লাগা উই পোকা লাগা এরকম বা কোনো ভিজে নষ্ট হয়ে যাওয়া কাঠগুলো এরকম কোনো সম্ভাবনা নাই এটা সম্পূর্ণ লোহার তৈরি মেশিন সারা সিজন ব্যবহার করবেন সিজন শেষে আবার একটু ঘষে মেজে রঙ করে রেখে দেবেন যেমন নতুন মেশিন এখন আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকমই যতদিন আপনারা ব্যবহার করবেন যদি একটু ঘষে মেজে রঙ করে রাখেন ততদিনই এরকম নতুন দেখা যাবে এই মেশিনটা তো দর্শক এই স্টিলের ধান যারা মেশিন যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আর একটা বিষয় আমি আপনাদেরকে একটু বলি এই মেশিনটা আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজেই নিয়ে যেতে পারবেন এই মেশিনের ওজন আহামরি বেশি না চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পঞ্চাশ কেজির ভিতরে এই মেশিনটার ওজন রাখা হয়েছে এবং এই মেশিনটা মোটর চালিত একটা মেশিন এটা হচ্ছে সব থেকে বড়ো সুবিধা এখন তো সবাই মোটরে চালাতে চায় এই ধান ঝাড়া মেশিনগুলো তো এই মেশিনটা যারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন তারা মোটর সহ চাইলে আমাদের কাছ থেকে একদম কমপ্লিট সেটিং করেও নিতে পারবেন আবার যদি মনে করেন যে আপনারা মেশিনটা নেবেন শুধু মোটর বাড়ি আছে আপনার মোটর আপনার এলাকা থেকে নিয়ে আপনি সেট করে নেবেন সেটাও নিতে পারবেন আমরা মোটর সহ এবং মোটর ছাড়া দুইভাবেই এই স্টিলের ধান ঝাড়াই মেশিনটা বিক্রয় করে থাকি তো দর্শক শ্রোতা এই ধান ঝাড়াই মেশিনের যে পাদানিটা রয়েছে পাদানি বলতে আমি দুই সাইডের যে চ্যাসিস বোঝাচ্ছি যেটাকে আমরা বাতাম বলে থাকি এটা কাঠের জায়গায় আমরা এখানে চ্যানেল বক্স দিয়েছি লোহার চ্যানেল বক্স দিয়ে আমরা দুই সাইডের দুইটা বাতাম রেডি করেছি এবং এর উপরের যে চ্যাসিসটা পুরো যে আমরা সাইড স্যাচিস অ্যাঙ্গেল ব্যবহার করেছি দুই দুই অ্যাঙ্গেল এবং এখানে যে ঢোলটা ব্যবহার করা এই ঢোলের যে কাটাটা বসানো এটা আমরা লোয়ার অ্যাঙ্গেলের উপরে কাটা বসিয়ে দিয়েছি ছিদ্র করে করে ওয়েল্ডিং করে যার ফলে কাটাটাও দীর্ঘদিন টেকসই হবে ভেঙে চুরে যাবে না বা ওয়েল্ডিং ছুটে যাবে না ভালো ওয়েল্ডিং ডট দিয়ে আমরা ওয়েল্ডিং করে দিয়েছি এবং উপর নিচে নতুন শিট ব্যবহার করেছি যাতে করে এই মেশিনটা দীর্ঘদিন ব্যবহার করা যায় তো দর্শক শ্রোতা এই মেশিনের মোটর বসানোর জন্য আমরা একটা মোটর প্লেটও দিয়ে দিয়েছি এখানে আপনারা সুন্দরভাবে মোটর স্থাপন করতে পারবেন এবং মেশিনের যে বেল্টটা পুলির সাথে বা মোটরের পুলির সাথে সংযোগ দেওয়া হবে সেই বেল্টটা যাতে বাইরে না থাকে এই জন্য আমরা মেশিনের বেল্ট এবং পুলির যে ফ্রেম এখানে আমরা একটা পেনিয়াম বক্স দিয়ে দিয়েছি বা আমরা যেটাকে পুলির বক্স বা বেল্টের বক্স বলে থাকি এই বক্স দিয়ে দিয়েছি যার ভিতরে আপনার বেল্টটা ঘুরবে বেল্টটাতে কোনো প্রকার কাপড় জড়ায় যাওয়া বা কোনো প্রকার ময়লা যাওয়া এইগুলো যাবে না বা খড়গুলো যে পেঁচিয়ে যাবে না কারণ দেখা যাচ্ছে ধান মাড়াই করার ক্ষেত্রে অনেক মহিলারাও ধান মাড়াই করে থাকে তাদের কাপড় চোপড় বা পুরুষরা যখন আহ কৃষিকাজ করে অনেকে লুঙ্গিয়ে পড়ে আপনার কাজ করে থাকে সেক্ষেত্রে যাতে এই বাড়তি কাপড়গুলো এই পেনিয়ামের ভিতরে বা এখানে যে পুলিটা থাকবে বেলটা ঘুরবে এর ভিতরে যে জড়াই না যায় এই জন্য আমরা একটা কভার এখানে দিয়ে দিয়েছি তো দর্শক শ্রোতা এই স্টিলের ধান জড়াই মেশিন যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে নিতে চান এটা বাসা বাড়ি টু টোয়েন্টি ভোল্টেজে আপনারা চালাতে পারবেন আমাদের কাছ থেকে কমপ্লিট সেটিং নিতে চাইলে নিতে পারবেন শুধু মেশিন নিতে চাইলে নিতে পারবেন তো আমাদের ভিডিওতে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন যদি কেউ শাখা সিস্টেম মেশিন নিতে চান নিতে পারবেন বা যে কোনো ধরনের ধান মেশিন নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন